বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতা কাজের ছেলে, যোগীন্দ্রনাথ সরকার। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনিপাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দিবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনিপাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহ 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 বাহ, ভোলা ভূত হাবা খেলছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জিতে, কে না হলে শেষ। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটো পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষদের ননি, আমি যদি পাই তাহলে ওরাই আকাশে এখনি। দাঁতখানি তেল, ডিম ভরা বেল, দুটা পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই, মা যাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই। দাঁতখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটো পাকা ডাল, ডিম ভরা দই।